তেল লাগানো হয়ে গেছে, এখন আমি ব্যাটারটা দিয়ে দেবো, ঢেকে দেব। কিছুটা পুর নিয়ে আমি এইভাবে শেপ দিয়ে নেব। এই যে ঢাকনাটা তুলে নেব। এবার পুর দিয়ে দেব। এবার নামিয়ে নেব। বন্ধুরা, আজ আমি নারকেলের পুর ভরা একটা পাটিসাপটা বানিয়ে দেখাবো, আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। বন্ধুরা, নারকেলটা ফাটিয়ে নেব। শুকায় গেছে নারকেলটা, ছোট হলেও ভিতরে মোটা আছে অনেকটা। বন্ধুরা, নারকেলটা কুড়িয়ে নেব। বন্ধুরা, নারকেলের পুরটা বানিয়ে নেব। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দেবো নারকেল। এবার চিনি দিয়ে দেব, ভালো করে মিশিয়ে নেব। বন্ধুরা, পুরটা হয়েই গেছে, দেখুন আঠা আঠা হয়ে গেছে আর একটু লাল ভাব এসে গেছে। এবার আমি নামিয়ে নেব। বন্ধুরা, পুরটা কিন্তু বানানো হয়ে গেছে, এখন আমি ব্যাটারটা বানিয়ে নেব। উষ্ণ দুধ নিয়ে নিয়েছি, ঢেলে নেব। অনেকটা সর হয়ে গেছে।
এর ভিতরে চিনি দিয়ে দেবো, পরিমাণ মতো চিনি। এইবার আমি চালের গুঁড়ো দিয়ে দেবো, ভালো করে মিশিয়ে নেব। সামান্য পরিমাণ একটু লবণ দিয়ে দেবো। এবার ভালো করে মিশিয়ে নেব। বন্ধুরা, আমার ব্যাটারটা তৈরি হয়ে গেছে, দেখুন এইভাবে আমি বানিয়ে নিয়েছি। বন্ধুরা, প্যান বাটিটা গরম হয়ে গেছে, এখন আমি একটু তেল লাগিয়ে নেব। ব্যাটারটা দিয়ে দেব, ঢাকনা দিয়ে একটু ঢেকে দেব। ঢাকনাটা তুলে দেব, পুর দিয়ে দেব, ব্যাটার দিয়ে দেব, ঢাকনা দিয়ে ঢেকে দেব। কিছুটা পুর নিয়ে আমি এইভাবে শেপ দিয়ে নেব। এই যে, এই খানিকটা পুর দিয়ে দিলাম। এবার তুলে নেব। তেল লাগানো হয়ে গেছে, এখন আমি ব্যাটারটা দিয়ে দেবো।
ঢেকে দেব, ঢাকনাটা তুলে নেব। এবার পুর দিয়ে দেব, এবার বটে দেব। এবার নামিয়ে নেব।